আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন সকাল সকাল ভিডিও শুরু করলাম। তো দেখি আম্মু কি রান্না করতেছে আমাদের জন্য। তো আম্মু এখানে রাঁধছে হলো খিচুড়ি। সকালবেলা করে গরম গরম খিচুড়ি ধোয়া উঠতেছে, দেখেন কেমন। আর এত পরিমাণ সেন্ট বাড়াচ্ছে আর কি, কি বলবো। আর এখানে আলু ভর্তা হচ্ছে, এখানে মরিচ ভর্তা। আচ্ছা, আর এইখানে হলো ক্ষীর মিক্সড। হ্যাঁ, ক্ষীর মিক্সড, রাঁধুনি ক্ষীর মিক্সড আছে, সেই ক্ষীর এই যে দেখেন এটা রান্না করছে। এই হলো আমাদের সকালের নাস্তা। হ্যাঁ, আর দুপুরে এই যে গরুর মাংস বের করে রাখছে, গরুর মাংস রান্না হবে। কি হবে জানি না এখনো, গরুর মাংস বের করে রাখছে। যাই হোক, যেটা হবে আপনাদের দেখাবো।
ঘুম কেমন হয়েছে?
মোটামুটি।
মোটামুটি। কি জন্য গরমে রাতে কারেন্ট গেছিল জানো?
জানি।
আমি ওই যে ওই বাতাস করছি,
আমি কি করব?
ওই যে কি বলে
আমার আমাকে সারা রাত বাতাস খেয়েছে, আমার কিছু হয়ে
খাওয়া না এটা।
এখন ক্ষীর রেডি করা হচ্ছে পেটের মধ্যে দেওয়ার জন্য। আর বড় তো খাওয়ার জন্য একেবারে লাল জল পড়ছে, কখন খাবো।
আমার মিষ্টির প্রতি এত চাহিদা নাই।
আর আমার বোনটা এখন বিরাস না করে বিরাট হাতে কিনে ঘুরে বেড়াচ্ছে, দেখেন দেখেন, বিরাস না করে খাওয়ার জন্য লাল জল পড়ছে ওর। হ্যাঁ, বেশ করে যা।
তুমি আগে করো দাদা।
এখানে খিচুড়ি রেডি করা হচ্ছে খাওয়ার জন্য। এই যে আলু ভর্তাটা বললাম, সে আলু ভর্তাটা দিয়ে দিল। আজকে সকালে নাস্তা আমাদের এটাই, ঠিক আছে। এর ভিতরে গরুর মাংস দিয়ে আছে না, গরুর মাংস তেলগুলো দিয়ে আসছে।
মাংস তেল তেল দেওয়া,
আর এখানে আলু ভর্তা, আর এখানে হলো ক্ষীর মিক্সড, রাঁধুনি ক্ষীর মিক্সড।
এটা আগে দেও শোনা, মিষ্টি খেয়ে সেরে যাও।
এই যে এখন খিচুড়ির সাথে খাওয়ার জন্য আচার বের করলো আমার বোন।
আচ্ছা,
এই যে দেখেন, ও আচার অস্থির অস্থির অস্থির।
কেমন লাগে খিচুড়ির সাথে খাইতে? অনেক ভালো লাগে।
অনেক মজা লাগে।
আমি আচার খাইতে পারি না। একসাথে খাই।
আচার দিয়ে সবাই খাইতে পারেন না, ঠিক আছে?
আমি ভালো লাগে তোমার?
তাহলে খাইতে গেলে একটু ভালো লাগে না।
তুমি আর আমি সেম।
আর আমার বলতে খেয়াল নাই, এখানে আছে হলো মুরগির মাংস। খিচুড়ির সাথে মুরগির মাংস রান্না হয়েছে আজকে। আমার বলতে খেয়াল নাই, আমি জানি খালি আলু ভর্তা, কিন্তু এখানে আলু ভর্তা না, খিচুড়ির সাথে মুরগির মাংস আছে।
হ্যালো, আমি এখন ইয়ারলি ল্যাঙ্গুয়েজ বেবি গুলোকে দেখাবো। টক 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 টক।
আমাদের পরিবারের আরো কয়েকটা সদস্য, ঠিক আছে, এগুলো আমাদের পরিবারের আরো কয়েকটা সদস্য।
আমাদের পরিবারের কিউটি সদস্য দুইটাই আমার কাছে সমান ভালো।
এটা বেশি কিউট, এই যেটা আমার হাইটে বেড়ায়।
কি চিল্লায়, খুবই চিল্লায়। আর এই যে আমার একটা লোক।
ভয় লাগছে। আর ছোট ছোট ছেলে, ছোট ছেলে, সব ছেলে মানুষ বয়স, বাপ মা ছেলে নাতে পুতে সব নিয়ে গেছে, মানে বেড়াতে গেছে, বুঝছো?
বয়স কেমন? ছোট বড়?
বেড়াতে যায় না পাহাড়ে, বেড়াতে গেছে, সেলফি তোলার নাকি এমন জায়গায় গেছে যে সে কিনা মানে নদীর এমন ঢেউয়ের পানি যাইছে, মানে পানি মার থেকে, হ্যাঁ স্রোতে মানে সব হাত সব এক জায়গায় গুছিয়ে সব ধরে ধরে আছে, দাঁড়িয়ে আছে পানির ভোগে।
স্রোত। ও,
এরপর এই নদীর দাঁড়িয়ে আছে, সেখানে ধরা যাচ্ছে একজন হাত ছেড়ে অমনি ধরে রাখতে পারছে না, অত এটা ঢেউ কি করে রাখবে, সব ভাসতে ভাসতে চলে যাচ্ছে।
রাখা যায় কালকে যে ইয়ে গেলাম, মার্কেটে গেলাম, ওই নদী বাঁধে নিয়ে গেছিল, বাঁধের ব্রিজে এত পানি আসছে নদীতে।
vlog
vlog করছি না, এমনি ভিডিও করতেছি।
হ্যাঁ ভাবি, কারণ আমরা খাবো, ওরা আমাকে বললো ওরা আমাকে দিচ্ছে না, তারপরে আমরা আবার শেয়ার করে ওকে দিতে গেলাম, ওরা নিব না। তারপর ওইখানে হচ্ছে ও রাগ করে বসে আছে। আমি বলছি মাহি আসলে আমরা বসে খেলি, না খেলবো না তুমি খেলে এমন করে আমার রাগ দেখে চলে যাইছে।
কি খেলছো?
তা আমরা কি করলাম, কত না খেলবো, খাওয়া শেষ করে ওকে দিতে চাইছে নিচে না, রাগ করছে।
কি খেলছো এখানে বসে বসে?
কে
কে রাগ করছো কে? তো হচ্ছে সকালে খাওয়া দাওয়ার পরে কাজটা সব শেষ করে হচ্ছে বিছানা টিছানা গুছিয়ে মা বলছিল যে একটু শুয়ে থাকো, তো শুয়ে কখন জানি ঘুমায় বসে জানি না। ওদিকে মা উঠে হচ্ছে বিরিয়ানি রান্নার প্রসেসিং সব শুরু করে দিয়েছে, আপনাদের তো একটু নিলাম দেখালাম। আর তারপরে আমি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে কালকে থেকে, কালকে রাতের থেকেই অনেক বৃষ্টি হচ্ছে, এখন অবশ্য নাই বৃষ্টি। তো ওদিকে মা তো বিরিয়ানি রান্না করছে, আমি ভাবলাম যে আমি একটু তিনতলা দোতলা ছাদে থেকে ঘুরে আসি। তিনতলায় এসে দেখি যে আমার ননদ পিচ্চি আর ও সবগুলা পিচ্চিকে নিয়ে ঘুরছে, খেলছে। আর এটা হচ্ছে আমাদের চারতলা ফ্ল্যাট, মানে নিচের তলায় আমরা আছি বর্তমানে, আর উপরে হচ্ছে তিনতলা এখনো কমপ্লিট হয়ে সারেনি। তো যদি যখন কমপ্লিট হবে তখন আমরা হচ্ছে তিনতলায় চলে আসবো। তো আপনারা এইভাবেই থাকবেন আমাদের সাথে পাশে, তো অবশ্যই দেখাবো। কাজ আবার শুরু করবে আমার শ্বশুর, আপাতত কাজ বন্ধ আছে। এটা হচ্ছে একদম চারতলা। আর এই মাঠটা, হ্যাঁ দেখেন আপনাদের কাশফুলের সময় এই মাঠে এত এত পরিমাণে কাশফুল ফোটে, খুব সুন্দর লাগে। যখন মানে কাশফুল ফোটে তখন খুবই সুন্দর লাগে। মানে হচ্ছে কুষ্টিয়া শহর থেকে, মানে একদম শহর থেকে আমাদের এই বাসাটা হচ্ছে একটু দূরে। ওই যে বিচ্ছু এসে বসছে।
হ্যালো, আপনার নাম কি জানেন? Fatema. Please like, comment, share এবং যাতে শোনেন শোনেন এবং যাতে আমি সেলিব্রিটি হতে পারি।
ও যদি পরে শোনো তোমরা যে এইরকম চারতলা সেলিব্রিটি,
সেলিব্রিটি হ্যাঁ, আমি এত বড় একটা চোখে
আচ্ছা সেলিব্রিটি হলে কি কি করা লাগে বলো তো?
ভিডিও সুন্দর সুন্দর বানাতে হবে, সুন্দর সুন্দর vlog করতে হবে, যদি ই করে তাহলে একটু দুষ্টুমি হাসিরি করতে হবে, যাতে সবাই আমাকে দেখে ই করে হাসবে। এবং আমাদের এখানে লাল লাল গরুর মাংস এবং এই যে চাল নেড়ে রাখছে, এখানে হবে কি বিরিয়ানি, খুবই মজার একটা বিরিয়ানি হবে। মানে আম্মুর বিরিয়ানির তো কোনো জবাব নাই, এবং মাশাল্লাহ অনেক সুন্দরভাবে আম্মু রান্না করতে পারে। আম্মুর বিরিয়ানি আমার খুবই ভালো লাগে। দেখেন লাল করে মাংস হচ্ছে।
একদম সুন্দর, বাহ কিউটি ভাবি, কি সুন্দর ভাবিটা দেখতে। হাসতে একবার গেল, কি হাসে।
মা কি।
এই তো আমার শাশুড়ি মার বিরিয়ানি রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমরা খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি, কারণ একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তো আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।